নমস্কার, হরিভক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আর সোমবার মানে আমরা কৃষ্ণ কথা বলি। আমরা প্রত্যেক সোমবার ভগবান শ্রীকৃষ্ণের বিবিধ কর্মকাণ্ড, বিবিধ লীলার মধ্যে দিয়ে আমরা তার মহিমা বোঝার চেষ্টা করি, মাহাত্ম্য খোঁজার চেষ্টা করি। আজকে আমরা কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণের গাত্রবর্ণ নিয়ে। ভগবানের গাত্রবর্ণ নীল, কিন্তু কেন নীল? এই ভগবানের নীল রঙের মধ্যে দিয়ে কি বোঝানোর চেষ্টা করা হয়েছে? তার আধ্যাত্মিক তাৎপর্য কি? তার মনোগত তাৎপর্য কি? তার সামাজিক তাৎপর্য কি? আমরা আমাদের আজকের আলোচনায় এই সবই খুঁজে নেওয়ার চেষ্টা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং মন্তব্য করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রত্যেক দিন আমরা আমাদের মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ ইতিহাস, ঐতিহ্য এবং আধ্যাত্মিকতার যে আলোচনা করি তার নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলছি ভগবান শ্রীকৃষ্ণের গাত্রবর্ণ নিয়ে। আমাদের ভারতীয় তথা সনাতন ধর্মের যে ঐতিহ্য, যে ইতিহাস, যে আধ্যাত্মিকতার চর্চা, তার কেন্দ্রবিন্দুতে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ। তার জন্ম থেকে অন্তর্ধান হওয়া পর্যন্ত বিবিধ যে ক্রিয়াকাণ্ড, বিবিধ যে লীলা, তা আসলে আমাদের যে সাংস্কৃতিক চেতনা, সেই চেতনাকে জাগ্রত করে। তার মধ্যে অবশ্যই বিস্ময়কর এবং একটি প্রতীকী বৈশিষ্ট্য হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের গাত্রবর্ণ। আমাদের বিভিন্ন লোককথা, পুরাণ, কাব্য, শিল্প সংস্কৃতি সব জায়গাতেই কিন্তু ভগবানকে চিত্রিত করা হয়েছে নীল বা গাঢ় শ্যাম বর্ণ নিয়ে। এখন একটাই প্রশ্ন এক্ষেত্রে চলে আসে যে তিনি কি সত্যি নীল বর্ণ ছিলেন? তিনি তো ভগবান কৃষ্ণ তো বিষ্ণুর মানব অবতার। একজন মানব অবতার কি সত্যি নীল হতে পারেন? নাকি এই তাকে নীল বর্ণে চিত্রিত করা হয়েছে কারণ তার গভীরে লুকিয়ে রয়েছে কোনো প্রতীক, কোনো আধ্যাত্মিক, কোনো ঐতিহাসিক তাৎপর্য? আমরা আমাদের আজকের আলোচনায় শাস্ত্রীয়, দার্শনিক, আধ্যাত্মিক, কাব্যিক এবং আধুনিক বিশ্লেষণের মধ্যে দিয়ে এটি খুঁজে নেওয়ার চেষ্টা করব।
শাস্ত্রে কৃষ্ণকে বরাবরই কিন্তু শ্যাম ও সুন্দর বলা হয়েছে। ভাগবত পুরাণে কৃষ্ণের একটি সুন্দর রূপ বর্ণনা করা হয়েছে। বলা হচ্ছে ভাগবত পুরাণের দশম স্কন্ধে বলা হচ্ছে, ঘনশ্যাম নীলমণি রূপ, পদ্মলোচন মৃদুমন্দ হাস্যমুখ। এখানে লক্ষণীয় যে ঘনশ্যাম শব্দটি ব্যবহার করা হয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণকে বোঝাতে গিয়ে বারবার কিন্তু এই ঘনশ্যাম কথাটা এসেছে, মেঘের কথাটা এসেছে, কালো রঙের কথা এসেছে, নীল বর্ণের কথা এসেছে। তা এইখানেও ভাগবত পুরাণ, ভগবান শ্রীকৃষ্ণের কথা জানতে গেলে অবশ্যই আমাদেরকে ভাগবত পুরাণের আশ্রয় নিতে হয়। সেই ভাগবত পুরাণে কিন্তু বলা হচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন ঘনশ্যাম, তার রূপ হচ্ছে ঘনশ্যাম নীলমণি। আবার দেখুন মহাভারত, সেখানে কিন্তু কৃষ্ণকে বলা হচ্ছে মেঘশ্যাম, অর্থাৎ মেঘের মতো শ্যাম বর্ণ। আমাদের যে গীত গোবিন্দম, সে গীত গোবিন্দমে কবি জয়দেব বলছেন কৃষ্ণ হচ্ছেন নীল নীরদ শ্যামলাঙ্গ, অর্থাৎ বর্ষার মেঘের মতন ঘন নীল। এবার এই যে বিভিন্ন জায়গায় যে এই যে চিত্রিত করা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের রূপ বা বর্ণ, এগুলো থেকে বোঝা যায় কৃষ্ণের নীল রং কিন্তু কেবল বাহ্যিক তাপ মানে সৌন্দর্য নয়, এর গভীরে একটি আধ্যাত্মিক তাৎপর্য, একটি প্রতীকী তাৎপর্য বহন করে চলেছে। দেখুন নীল রং, এই নীল রং বললেই আমাদের প্রথমেই মনে পড়ে আকাশ এবং সমুদ্রের কথা। এবার লক্ষণীয়, আকাশ কিন্তু অনন্ত, সীমাহীন, তার শেষ খুঁজে পাওয়া যায়নি। আমাদের আধ্যাত্মিক যে চর্চা, যে বেদ উপনিষদ, যেখানে সৃষ্টি রহস্যের কথা বলা হয়েছে, এমনকি মনুসংহিতাতেও যে সৃষ্টির রহস্যের কথা বলা হয়েছে, সেখানেও আমরা দেখি আকাশ হচ্ছে সীমাহীন। এবং আধুনিক যে বিজ্ঞানের চর্চা, সেখানেও কিন্তু আকাশের কখনো শেষ খুঁজে পাওয়া যায়নি। তা সেই আকাশ হচ্ছে সীমাহীন, আবার অন্যদিকে সমুদ্রেরও তল খুঁজে পাওয়া যায় না, তা অগাধ এবং গভীর। আমাদের শাস্ত্রজ্ঞরা বা কৃষ্ণকে নিয়ে যারা গবেষণা করছেন, প্রতিনিয়ত সারা বিশ্বেই তো ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে গবেষণা করছেন বিভিন্ন জন, তা সেই কৃষ্ণকে নিয়ে যারা গবেষণা করছেন এবং সর্বোপরি আমাদের যে শাস্ত্রজ্ঞরা, তারা বলছেন যে আকাশ এবং সমুদ্রের মতনই ভগবান শ্রীকৃষ্ণ সীমাহীন, সর্বব্যাপী এবং অসীম।
আর সেই তার অসীমতা, তার সীমাহীনতা, তার সর্বব্যাপিত্ব বোঝাতে ভগবান শ্রীকৃষ্ণকে নীলবর্ণ করা হয়েছে। কারণ তাকে মাপা যায় না, তাকে বোঝা যায় না, তার মধ্যে কোনো সীমাবদ্ধতা নেই। আমাদের যে সনাতনী কাব্য রয়েছে, সনাতন সনাতনী বলবো না, আমাদের যে ভারতীয় কাব্য রয়েছে, কাব্য সাধনা যে দিনের পর দিন চলেছে, আমাদের যে পুরাণ রয়েছে, সেখানে যে মহাকাব্য দুটি রয়েছে, বিশেষ করে মহাভারত, সেখানেও আমরা দেখি কৃষ্ণকে প্রায় মেঘের সঙ্গে তুলনা করা হয়। এক্ষেত্রে আরো একটি কথা আমি বলতে পারি যে মেঘ যেমন বৃষ্টি বর্ষণ করে এবং বৃষ্টি বর্ষিত হয় বলেই আমাদের পৃথিবী উর্বর হয়ে শস্য শ্যামলায় পরিপূর্ণ হয়, ঠিক তেমনই ভগবান শ্রীকৃষ্ণ ভক্তির হৃদয়ে প্রেম এবং করুণার বর্ষণ করে চলেছে এবং আমাদের হৃদয় আধ্যাত্মিকতায় পরিপূর্ণ হয় এবং আধ্যাত্মিকতাই কিন্তু একমাত্র সৃষ্টির মূলে রয়েছে। অর্থাৎ এই যে ভক্তি, এই যে দর্শন, এ আসলে আমাদের সৃষ্টির দিকে এগিয়ে নিয়ে যায়। কৃষ্ণ তেমনই ভক্তি এবং ভক্তির হৃদয়ে প্রেম এবং করুণা বর্ষণ করে, তাই তাকে বলা হয় ঘনশ্যাম, ঘন মেঘের মতো দেহি। যিনি আমরা যারা ভক্ত, যারা আমরা এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনে বিশ্বাসী, আস্থা রাখি, বেড়ে উঠি, এই সাংস্কৃতিক পরিমণ্ডলে যারা বড় হয়েছি, তাদের হৃদয়, আমাদের যে তৃষ্ণার্ত হৃদয়, সেই হৃদয়কে সিক্ত করেন। ভক্তরা কৃষ্ণের নীল রূপকে শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, বরং প্রেমের সাগর হিসেবে দেখতে ভালোবাসেন। যেমন সমুদ্রের দিকে দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখবেন আমাদের মনটা পরিপূর্ণ হয়ে যায়। তেমনি যারা প্রকৃত ভক্ত, যারা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি আস্থা রাখেন, তারা যদি কৃষ্ণের নীল রূপের দিকে তাকায়, তাহলে তার মনে প্রেম এবং ভক্তির গভীরতা জেগে ওঠে। কেননা নীল মানে হচ্ছে, বলা হয় নীল রঙের যে বৈশিষ্ট্য, তাতে বলা হয় নীল মানে হচ্ছে শান্তি, নীল মানে প্রশান্তি, নীল মানে স্নিগ্ধতা। কৃষ্ণ ভক্তের অন্তরে সেই শান্তি এবং স্নিগ্ধতা সঞ্চার করে। আর সেই জন্য আমরা দেখি যে সুরদাস, কৃষ্ণ ভক্ত সুরদাস, সুরদাস তার পদাবলীতে লিখে গিয়েছেন, শ্যাম বিনোদী নীলমণি প্রেম সাগর অনন্ত। কৃষ্ণের নীল রঙকে আমাদের যে ভারতীয় দর্শন, সেই দর্শন বিভিন্ন স্তরে আমাদের দর্শনের মাধ্যমে বিভিন্ন স্তর আমরা বুঝতে পারি। শুরুতেই বলেছি আকাশ তত্ত্বের কথা, শুরুতেই বলেছি আপনাদের জলতত্ত্বের কথা। জল হচ্ছে নীলাভ জীবনের মূল উৎস। কৃষ্ণ তেমন আমাদের জীবনের উৎস, তিনি জীবের জীবনের জলের ভাসমান চেতনা। দেখুন, ভগবান দেখবেন আমাদের যে ধর্মে শাস্ত্রজ্ঞরা রয়েছেন তারা ভগবানকে আমাদের মানব দেহের মতন রঙিন করেন বেশিরভাগ ক্ষেত্রেই। যদি আমরা দেখি, দেখব তিনি শ্যাম বর্ণ, কিছুটা যেন অন্ধকারে অবস্থান করেন। এখন এইখানেই হচ্ছে রহস্য, ভগবান হচ্ছে রহস্যময়। সেই রহস্য সেই রহস্যটা বোঝাতে এবং তাকে সহজে স্পর্শ করা যায় না, তার কাছে সহজে পৌঁছানো যায় না, এইটা বোঝাতে ভগবানকে ঘন শ্যাম করা হয়। অন্ধকার হচ্ছে শ্যাম বর্ণ, আবার সেই অন্ধকার থেকেই কিন্তু আলোর উদ্ভব হয়। কৃষ্ণের নীল যে রূপ, নীল যে বর্ণ, সেই রহস্যময় আসলে ব্রহ্মের প্রতীক, যিনি অজানার আড়ালে লুকিয়ে থাকেন, আবার আলো হয়ে প্রকাশিত হয়। আর সেই জন্য যোগশাস্ত্র অনুসারে নীল রং যুক্ত হয়েছে বিশুদ্ধি চক্র, অর্থাৎ গলার যে চক্র তার সঙ্গে। বিশুদ্ধি চক্র সত্যবাণী আমাদের সঙ্গীত সাধনা, আধ্যাত্মিক যে সাধনা, তার প্রকাশের প্রতীক। ভগবান কৃষ্ণ বাঁশি বাজান, এটি এই বিশুদ্ধ চক্রের সঙ্গীতকে জাগরণ করে তোলে, তারই প্রতীক। তার নীল বর্ণ সেই চেতনার প্রতিফলন, সেই চেতনার প্রতিফলন যা ভক্তকে সত্য এবং প্রেমে ভরিয়ে দেয়। আর সেই জন্য আমরা দেখি আমাদের কাব্য এবং শিল্প, শুরুতেই বলেছিলাম আমাদের ভারতীয় সনাতনী, সনাতনী খালি বলবো না, আমাদের ভারতীয় যে ঐতিহ্য, ভারতীয় যে আধ্যাত্মিকতার চর্চা, ভারতীয় যে শিল্পের চর্চা, ভারতীয় যে শিক্ষার চর্চা, সবেরই কেন্দ্রবিন্দুতে রয়েছেন কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ। কৃষ্ণের নীল রূপ আমাদের যে ভারতীয় সাহিত্য, ভারতীয় শিল্প, ভারতীয় সংস্কৃতির অন্যতম প্রধান অনুপ্রেরণা। আর সেই জন্য আমরা আমাদের বিভিন্ন বৈষ্ণব পদাবলী, বিভিন্ন কৃষ্ণ সাহিত্যে তার প্রভাবটা দেখতে পাই। যেমন ধরুন বিদ্যাপতি এবং চণ্ডীদাস, তারাও কিন্তু পদাবলীতে কৃষ্ণকে ডাক ডেকেছেন নীল বরণ হিসেবে। আমরা চণ্ডীদাসের যে শ্রীকৃষ্ণ কীর্তন পদাবলী, সেখানে দেখি রাধিকা সেই মেঘের দিকে তাকিয়ে ব্যাকুল হয়ে যায়। বাংলায় মঙ্গল কাব্যে আমাদের মাফ করবেন, বাংলায় যে আমাদের পদাবলী যে কাব্য, সেই কাব্যে কৃষ্ণের নীল বর্ণ প্রেম এবং ভক্তির প্রতীক হিসেবে দেখা দিয়েছে। আমাদের যে বিবিধ চিত্রকলা, ভাস্কর্য এবং মন্দিরের যে দেওয়াল চিত্র, সেখানেও কিন্তু কৃষ্ণ নীল অথবা কালো। এটি প্রমাণ করে যে কৃষ্ণ আসলে নীল বর্ণ, কৃষ্ণের এই যে নীল বর্ণ তা আমাদের সংস্কৃতিরও প্রতীক। আমরা যদি একটু এর ব্যাপ্তিটা যদি একটু বাড়িয়ে চিন্তা করি, তাহলে কিন্তু এই ধারণাতে উপনীত হতে পারি। এবং আধুনিক যে মনোবিজ্ঞান, যে মানসিক তাৎপর্য যেটি বলছিলাম, মনোগত তাৎপর্য, সেই আধুনিক মনোবিজ্ঞানও কিন্তু সেই কথাই বলছে। আজকে দিনে আপনারা দেখবেন খুব কথাটা শোনা যায় কালার থেরাপি, মানে মনোবিজ্ঞানের চিকিৎসা হচ্ছে রঙের মধ্যে দিয়ে, যেটাকে বলা হচ্ছে কালার থেরাপি। সেখানে কিন্তু নীল রঙকে শান্তি, ধ্যান, প্রশান্তি এবং আত্মগত দর্শনের প্রতীক হিসেবে ধরা হচ্ছে। বলা হচ্ছে যে নীল রং আসলে আমাদের মনকে শান্ত করে, আমাদের যত বিভ্রান্তি, আমাদের যত দুশ্চিন্তা, সেগুলি এই যে সেগুলি দূর করে হচ্ছে নীল রং। আর আমরা যখন ধ্যান করি তখন নীল রং আমাদের মনকে একাগ্রত করতে সহায়তা করে, এবং সেই জন্যই বলা হয় যে নীল রং আমাদের পরম বিশ্বাস এবং ভরসার প্রতীক। তা কৃষ্ণের এই নীল রূপ ভক্তকে একইভাবে বিশ্বাস, প্রশান্তি এবং ধ্যানের দিকে এগিয়ে নিয়ে যায়। কিছু কিছু গবেষক বলেন যে কৃষ্ণকে নীল রঙে চিত্রিত করার পিছনে ভৌগোলিক কারণ রয়েছে, সঙ্গে সাংস্কৃতিক কারণও রয়েছে। আমাদের যে ভারতবর্ষ বা আমাদের দেশ অখণ্ড ভারতবর্ষ, তখন তো এখন যে ভারতবর্ষের রূপ দেখি সে তখন তো সেই ভারতবর্ষ ছিল না। সেই অখণ্ড ভারতবর্ষের আকার অনেক বেশি ছিল, যার জন্য আমরা দেখতে পাই ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলোতেও সনাতন ধর্মের বিপুল প্রভাব। এটা কোনো কোনো রাষ্ট্র অবশ্য যেটা করেছে সেটা হচ্ছে আঘাত করে, বারবার আঘাত করে আমাদের ধর্মকে সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, সেটি আলাদা প্রসঙ্গ। বিধর্মীরা বারবার আমাদের ধর্মকে আক্রমণ করেছে, কিন্তু আমাদের ধর্ম ঠুনকো কখনোই নয়। অনেকে বলেন না যে সনাতন ধর্মের আঘাত আসছে, সনাতন ধর্ম ধ্বংস হয়ে যাবে, এটা বাজে কথা। আমাদের ধর্ম চর্চা অত ঠুনকো নয়, হাজার হাজার বছর ধরে তা আমাদের মধ্যে রয়ে গিয়েছে। সেগুলি অন্য প্রসঙ্গ, তার মধ্যে এই মুহূর্তে না যাওয়াই ভালো। তা সেই আমাদের এই ভারতবর্ষ, অখণ্ড ভারতবর্ষ বা সনাতন ভূমিতে হ্যাঁ নীল রঙকে দেবত্বের প্রতীক মনে করা হতো। এবং নীল পদ্ম, আমরা জানি নীল পদ্ম, নীলকান্তমণি, এইসব শব্দগুলি যে এসছে এগুলো দেখবেন সরাসরি ভগবানের সঙ্গে সংযুক্ত এবং তার মধ্যে দিয়ে অলৌকিকতা বোঝানো হয়। তাই কৃষ্ণকে, তিনি তো ভগবান ছিলেন, তিনি আমাদের উদ্ধার করেছেন, তাই কৃষ্ণকেও নীল রঙে প্রকাশ করা হয়েছিল তার দেবত্ব, তার অলৌকিকতা বোঝাতে। এবং সবকিছু এইসব যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা বলতে পারি যে এই কথা আমরা বলতে পারি যে কৃষ্ণের নীল বর্ণ কোনো সাধারণ দেহ রং নয়, এটি আসলে অসীমতা, সীমাহীনতার প্রতীক, প্রেম এবং করুণার প্রতীক, আকাশ এবং সমুদ্র এবং মেঘের রহস্যময়তার, শান্তির ও প্রশান্তির, ভক্তি সর্বোচ্চ ধ্যানের, সর্বোপরি ব্রহ্মের প্রতীক হচ্ছে এই ভগবান শ্রীকৃষ্ণের নীল বর্ণ। কৃষ্ণের নীল রূপ যেটি, সেটি একটা কথাই যেন আমাদেরকে বলে দেয় যে ভগবান হচ্ছে অসীম, ভগবান হচ্ছে অনন্ত, সীমাহীন, উদারতায় পরিপূর্ণ। তিনি আমাদেরকে শান্তি প্রদান করতে পারেন, তিনি প্রেমময়, তিনি লীলাময়। শ্রীকৃষ্ণের নীল রং এর প্রতীকের অর্থকে এক কথায় আমরা বলতে পারি, তিনি হচ্ছেন অসীম আকাশ, অগাধ সমুদ্র, স্নিগ্ধ মেঘ এবং প্রেমের সাগর, যার মধ্যে মানুষ বা একজন ভক্ত নিজেকে বিলীন করতে চায় এবং সেই নিজেকে বিলীন করতে পারলেই, এটা একমাত্র ভক্তির দ্বারাই সম্ভব। ভক্তি ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। ভগবানের কাছে নিজেকে সম্পূর্ণ সমর্পণ করে দেওয়া, তুমিই আছো, তুমিই সব, আমি কেউ নই। তার প্রতি আস্থা রেখে, তার প্রতি বিশ্বাস রাখাটাই আমাদের একমাত্র উপায় এবং সেই উপায়ের উপর নির্ভর করেই আমরা নিজেকে বিলীন করতে চাই তার মধ্যে, সেই নীল রঙের মধ্যে। তাহলেই কিন্তু আমাদের শান্তি এবং মুক্তি লাভ করা সম্ভব। আর সেই জন্য আমরা বলে উঠি ঘনশ্যাম নীলমণি শ্যাম ও সুন্দর, কারণ কৃষ্ণের নীল রূপের মধ্যেই আমরা পৌঁছতে চাই, আমরা বিলীন হতে চাই।
আজ এই পর্যন্তই। আশা করি আমাদের আলোচনা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক আমরা প্রত্যাশা করি এবং কমেন্ট সেকশনে এসে লিখে লিখে যান আপনারা অন্য কোনো বিষয় নিয়ে কিছু শুনতে চান কিনা, কিছু বলাতে চান কিনা। আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্ম তথা দর্শনের বিবিধ বিষয় নিয়ে যে কথা বলি, তা বলতে বলতে আসলে আমরাও সমৃদ্ধ হই। আর আপনারা যদি শোনেন তাহলে আমরা আরো ভালো পাই, মানে আরো আরো আনন্দ পাই। আর সেই আনন্দের উপর নির্ভর করেই আমরা আবার আগামীকাল আসব এবং আপনাদের সঙ্গে আশা করি পাব। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।